কোচবিহারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার প্রতিবাদে বুধবার গঙ্গারামপুরে বিজেপির পক্ষ থেকে মিছিল ও পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থক ও পুলিশের মধ্যে ধস্তাধস্তি ও উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী ও র‍্যাফ। সকালে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড থেকে শতাধিক বিজেপি কর্মী সমর্থক একটি মিছিল বের করেন। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিলটি চৌপথি মোড় এসে পথ অবরোধে পরিণত হয়। বৃষ্টিকে উপেক্ষা করে কর্মী সমর্থকেরা স্লোগান দিতে থাকেন এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। মিছিলের নেতৃত্ব দেন গঙ্গারামপুর বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ও গঙ্গারামপুর টাউন মণ্ডলের সভাপতি বৃন্দাবন ঘোষ প্রমুখ। পথ অবরোধ চলাকালীন গঙ্গারামপুর থানার পুলিশ অবরোধ তুলতে গেলে বিজেপি কর্মীদের সাথে বাগবিতণ্ডা ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। মুহূর্তে উত্তেজনা বাড়লে তা এক প্রকার খণ্ডযুদ্ধের রূপ নেয়। পরে র‍্যাফ ও অতিরিক্ত পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। অবশেষে পুলিশি হস্তক্ষেপে অবরোধ তুলে নিতে বাধ্য হয় বিজেপি কর্মী সমর্থকেরা। দিনের ব্যস্ত সময়ে এই কর্মসূচির জেরে সাধারণ যাত্রীদের দুর্ভোগের সম্মুখীন হতে হয়। এ বিষয়ে বিধায়ক সত্যেন্দ্রনাথ কি বললেন শোনাবো আপনাদের।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance Digital Store, My Jio Stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
কালকে কুচবিহারে তৃণমূল দল এবং তার হারমাদ বাহিনী, যারা রোহিঙ্গা মুসলমান, তারা সংগঠিত হয়ে আমাদের বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে মরণঘাতী আক্রমণ করেছে এবং এটা খুব নিন্দাজনক ব্যাপার। আমরা তার ধিক্কারের জন্য, আমরা প্রতিবাদের জন্য আজকে দক্ষিণ দিনাজপুর জেলায় গঙ্গারামপুরে আমরা ধিক্কার মিছিল করছি, বিক্ষোভ মিছিল করছি। এবং আমরা বলি, যারা কালকে এই কাজটা করছে তারা যেন মনে না করে যে এই কাজটা করে বড় কিছু করেছে। এই ধরনের জঘন্য কাজ, এই ধরনের নোংরা কাজ অনেক মানুষ, জঘন্য মানুষ, নোংরা মানুষ তারা করতে পারে। আমরা বলছি এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এবং গণতন্ত্রের পক্ষে এটা অত্যন্ত অন্যায়। এটা সংবিধান বহির্ভূত কাজ। বিরোধী দলনেতা শাসক দলের অন্যায় অবিচার ত্রুটির কথা তুলে ধরার জন্য অন্যান্য এমএলএদেরকে সাথে করে নিয়ে, তার দলকে সাথে করে নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারে এবং সেটা যদি কণ্ঠরোধ করা হয় তাহলে আমরা মনে করব এটা জনতার কণ্ঠরোধ। কালকের কাজটার প্রতিবাদেই শুভেন্দু অধিকারী এবং অন্যান্য এমএলএদের যে ন্যাক্কারজনকভাবে আক্রমণ করছে তার প্রতিবাদে আজকে আমরা ধিক্কার মিছিল, বিক্ষোভ মিছিল করেছি।
ঠিক।
বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরীও বা কি বললেন শোনাবো আপনাদেরই।
আজকে গঙ্গারামপুরে আমরা বিক্ষোভ মিছিল করলাম, তার সঙ্গে সঙ্গে পদ অবরোধ চলছে। আপনারা জেনেছেন গতকাল পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের দ্বারা এবং ভারতীয় জনতা পার্টির রাজ্যের যিনি বিরোধী দলনেতা তার উপরে যেভাবে আক্রমণ সংগঠিত হয়েছে, এটা গণতন্ত্রের ক্ষেত্রে লজ্জা। বারবার আমরা বলছি যে পশ্চিমবঙ্গে বিরোধী দলের ওপর যেভাবে হামলা বা অত্যাচার হচ্ছে তা গণতন্ত্রের ক্ষতিকর বিষয়। তৃণমূল দায়িত্ব নিয়েছে পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের এনে বাংলাদেশি নিয়ন্ত্রণ পশ্চিমবঙ্গে আর করতে চাইছে। আমরা এর প্রতিবাদ করছি। যেভাবে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করা, শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করা মানে গণতন্ত্রের ওপর আক্রমণ করা, তারই প্রতিবাদে আজকে গঙ্গারামপুরে বিক্ষোভ চলছে। ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে অমিত মন্তর রিপোর্ট, কুলিক নিউজ।